Welcome my back to channel Prati roy ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক পর্বে আমরা দেখতে পাবো জোড়াবাড়িতে সকল সদস্যরা উপস্থিত থাকায় অনিকেত সবার সামনে একটা কথা বলার ছিল। আমি কিন্তু ঠাকুমা বলে উঠল, বলো না দাদু ভাই, আমরা সবাই জানি তুমি কি বলবে। আচ্ছা ঠিক আছে, বেশ, আমি তাহলে একটা কাজ করব, কালকে ভোরবেলা ফ্লাইটে করে ঠাকুমাকে নিয়ে চলে যাব। ঠাম্মি, হচ্ছেটা কি? ঠাকুরদা বলল, দাদু ভাই সেই রাত বিরেতে শেষ সময় জানালে, যাতে আমরা আটকে রাখতে না পারি, সেই সুযোগটুকু দিলে না আমাদের। দাদা ভাই, তুই কালকে চলে যাবি? এই তো এলি, এর মধ্যে চলে যাবি? তুই না থাকলে ভালো লাগে না রে দাদা ভাই, কেমন একটা আমাদের খালি খালি লাগে। কি সুন্দর আড্ডা মারতাম, গান করতাম। এদিকে শ্যামলী মনে মনে ভাবছে, স্যারকে কত ভালোবাসে, স্যার না থাকলে কত দুঃখ পাবে বাড়িটা, পুরো মনমরা হয়ে যাবে। কালই চলে যাবেন স্যার? কিঞ্জল দাদাভাইকে বলে, প্লিজ যাস না তুই, চাকরি ছেড়ে দে না দাদাভাই। এই ছিল আজকের জোড়াবাড়ির কোন গোপনে মন ভেসেছে পর্ব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।